পাস বলেন, ফেল বলেন, এটা পরীক্ষারই অংশ, এটা জীবনেরই অংশ। আমরা জীবনের প্রত্যেক ক্ষেত্রে কখনোই উত্তীর্ণ হতে পারি না। এই চরম বাস্তবতা আমাকে আপনাকে স্বীকার করে নিতে হবে। আপনি ছোটবেলা থেকেও দেখে এসেছেন অনেক ভালো স্টুডেন্ট পরীক্ষা খারাপ করে আসছে, এর সংখ্যা কিন্তু কম, কিন্তু ঘটনা ঘটে। একাডেমিক পরীক্ষাও খারাপ করে, প্রতিষ্ঠানের পরীক্ষাও খারাপ করে, জীবনের পরীক্ষাও খারাপ করে, জীবনের অনেক স্তরেও তারা ব্যর্থ হয়। সবসময় যে মেধাবীরাই পরিশ্রমীরাই সফল হয় তা নয়, এর কিছু ব্যতিক্রমী আছে। তবে পরিশ্রমীরা, মেধাবীরা সব সাফল্য পায়, এটা তো একটা কমন ব্যাপার, কিন্তু এর ব্যতিক্রমীও কিছু আছে, এর মধ্যে হয়তো আপনি পড়ে গেছেন। দ্বিতীয়ত আমি আপনাকে আরো একটা কথা বলতে চাচ্ছি, আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি আমার আপনার স্রষ্টা, তিনি আবার আমার এবং আপনার রিজিকদাতা, ভাগ্য নির্ধারণকারী। উনি ভালো জানেন আমার জন্য আপনার জন্য কোন রিজিকটার ব্যবস্থা করলে কল্যাণকর হবে, তিনি সেটাই নির্ধারণ করে রাখেন। আপনি যদি যেই ধর্মের অনুসারী হন না কেন, আপনাকে এই তথ্যটা মেনে নিতেই হবে, শুধুমাত্র যদি আপনি নাস্তিক না হন। আমার আপনার জন্য যে রিজিকটা আল্লাহ পাকের দরবার থেকে বন্টন করা হয়েছে, এর বাহিরে আমার এবং আপনার কোনো যাওয়ার সুযোগ নেই। শুধু আমরা চেষ্টা করতে পারবো, আর চেষ্টা করার কথা আমাদেরকে বলা হয়েছে। এই জন্যই বলা হয়ে থাকে যে আমাদের রিজিকের ফয়সালাটা এই জমিনে হয় না, হয় সেই আসমানে। আল্লাহ পাক রাব্বুল আলামিনই সেটা সিদ্ধান্ত নেয় এবং ঠিক করেন। তারপরেও এই পর্যায়ে এসে ব্যর্থতা, হতাশা মেনে নেওয়া কঠিন। এর কয়েকটা কারণের মধ্যে একটা বড় কারণ হল সামাজিক কারণ। আমাদের সমাজ কাঠামো, সমাজ ব্যবস্থা, এই যে এনটিআরসির যে জটিলতা, যে সিস্টেম জটিলতা, তারা কিন্তু এটা ফিল করবে না, বুঝবে না। এমনকি সমাজের কথা বাদ দেন, আমার আপনার পরিবার, আপনজন, তারাও কিন্তু এই জিনিসগুলো ফিল করবে না, শুধুমাত্র যারা এর সাথে সংশ্লিষ্ট তারা ছাড়া। এই যে আমার পরিচিত, এই আমার পাশেই থাকে একজনে, খুব নিশ্চিত হয়েছেন যে উনি উনি অবশ্য কেমিস্ট্রির খুব ভালো রিটার্ন পরীক্ষা দিয়েছেন, ভাইবা ফেল করে মানে ওনার বাসায় কান্নার রোল পড়ে গেছে, উনি এতটা হতাশাগ্রস্ত, কান্নায় ভেঙে পড়েছেন। এটা আমার একেবারে চোখের সামনে। ঠিক আরো একজন এই আরবি সেকশনের, মানে আরবি প্রভাষক, তার কিছুদিন আগে উনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, মেয়ে পক্ষের লোকজন জানে যে উনি রিটার্ন দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাইবা পাস করবেন, চাকরি হয়ে যাবে। তো এখন কিন্তু উনি ভাইবা উত্তীর্ণ হতে পারেন নাই। এর বিশাল একটা জটিলতা সৃষ্টি হয়েছে, হতাশা সৃষ্টি হয়েছে। তারপরেও এত কিছুর পরেও আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, এটাই বাস্তবতা।